হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের আমি একটা তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা জানো যে ঘূর্ণিঝড় হয়ে গেল, তো কলকাতায় ঘূর্ণিঝড়ে কীরকম কী হলো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেখতেই পাচ্ছ যে এই সাইকেল নিয়ে আমি হেঁটে ডিউটিতে যাচ্ছি। আর দেখো রাস্তায় কত জল আর গাড়িগুলো যাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর জলের মধ্যে সাইকেল তো চালানোই যাচ্ছে না, তাই হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। আর সাইডে গাছগুলো দেখো কিভাবে পড়ে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ঝড়ের গতিটা কতটা ছিল। যারা ঘরের মধ্যে ছিল ভাবছো যে কলকাতায় হয়তো অতটা ঝড় হয়নি, কিন্তু তোমরা দেখো এত বড় বড় গাছ, কিন্তু সেই গাছগুলো কিভাবে সব উপড়ে উপড়ে ফেলে দিয়েছে। আর দেখো রাস্তায় কতটা করে জল, আর গাড়িগুলো আসছে, দেখো জল কতটা, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আর ঝড়টাও কিন্তু খুব জোরে হয়েছে, আর শুধু ঝড় না, ঝড়ের সঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টিও হয়েছে। আর অল্প বৃষ্টি হলে তো কিন্তু এতটা জল জমবে না। আর এ দেখো এই গাছটাও কেটে রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে। আর কিছু কিছু জায়গায় তো গাছ পুরো মুচড়ে দুমড়ে দিয়েছে। এই দেখো এই একটা গাছ কিভাবে দুমড়ে মুচড়ে মাথা থেকে ভেঙে দিয়েছে। আর আমি এখন তো সাইকেল চালাতেই পারছি না, প্রচণ্ড জল, মানে সাইকেলের চাকা হাফ ডুবে গেছে। রাস্তায় দেখো কতটা জল। আর এদিকে রাস্তায় তো গাছ পড়ে আছে, ওইভাবে গাড়িগুলো তো যেতে পারছে না, গাছটা পরিষ্কারও করেনি এখনও, হয়তো লোক আসেনি। দেখো গাড়িগুলো এক সাইড দিয়ে কিভাবে পাস হচ্ছে। তাহলে দিনের বেলায় হলে মানুষের কত অসুবিধা হতো, শুধু রাত্রে হয়েছে বলে কিছুটা বাঁচোয়া। তবু দেখো কিভাবে গাড়িগুলো রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে। একটা।